নমস্কার, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি, আজ মঙ্গলবার থেকে মুড সুইং, আবহাওয়া দপ্তরের নতুন আপডেট। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিপদ বাড়ছে ইঙ্গিত। তবে কোথায় কতটা বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টির পরে শীত আর ফিরতে পারে কিনা, সে বিষয়ে কী জানিয়েছে আবহাওয়া দপ্তর, তা আজকের এই আপডেটে আপনাদের জানাবো। জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। অতি সংক্ষিপ্তভাবে এই আপডেটে আপনাদের জানানোর চেষ্টা করব। তবে ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়ার ঘন ঘন মুড সুইংয়ের জেরে নাজেহাল অবস্থা বাংলার মানুষের। তাপমাত্রা ওঠানামা লেগেই রয়েছে, সেই সঙ্গে শীতের ঝোড়ো ব্যাটিং তো রয়েইছে। এদিকে আজ ফের একবার পারদ নামল শহর কলকাতা। হ্যাঁ, এমনই জানিয়েছেন আলিপুর আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী, তবে এখনও পর্যন্ত ঠান্ডা থাকলেও আর বেশি দিন নয় এই আবহাওয়া, কারণ আজ বিকেলের পর থেকে আবহাওয়ায় পরিবর্তন লক্ষ্য করা গেছে। কনকনে শীতের মাঝে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার চোখ রাঙানি। আজ সকাল থেকে ঘন কুয়াশার চাদরে ঢেকেছিল শহর কলকাতা। দক্ষিণবঙ্গের একাধিক অংশে একই পরিস্থিতি ছিল। এরই পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আজ থেকে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় যেমন বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম থেকে শুরু করে মুর্শিদাবাদে হালকা বৃষ্টি ও সেই সঙ্গে মেঘলা আকাশ, কুয়াশা থাকবে বলে জানানো হয়েছে। তবে আপনি যদি ভেবে থাকেন তিলোত্তমা রক্ষা পাবে, তাহলে ভুল করছেন। এবার কলকাতা সহ রাজ্যের বেশ কিছু অংশে আগামী বুধবার পর্যন্ত, আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত ও সম্মেলনী অঞ্চলের প্রভাবে 31শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত সময়সীমার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। হতে পারে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও। অন্যদিকে আজ সকাল থেকে পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কিছু অংশের তাপমাত্রা বেশ কিছুটা বেড়েছে। সকাল থেকে হালকা কুয়াশার দাপটও বজায় রয়েছে। কুয়াশা থাকলেও সকালে কনকনে ঠান্ডা অনুভূত হয়। সকাল সকাল আগুন জ্বালিয়ে গা গরম করতে ব্যস্ত হয়ে পড়ে বেশিরভাগ মানুষ। তবে এই পরিস্থিতি আর বেশি দিন নয় বলে জানানো হয়েছে। আজ থেকে বদল দেখা দিতে পারে, চলবে ঝড় বৃষ্টি, পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, ফের একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, যার জেরে বড়সড় রদবদল আসবে আবহাওয়ায়। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তোলপাড় চালাবে বৃষ্টি, আবহাওয়া বিশেষজ্ঞরা জানাচ্ছেন। মঙ্গলবার অর্থাৎ আজ থেকে বদলে যাবে আবহাওয়া, হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রার পারদ। কলকাতা এবং তার সংলগ্ন এলাকায় আবার শুরু হবে বৃষ্টিপাত। জানুয়ারির শেষে এবং ফেব্রুয়ারির শুরুতে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা।
দক্ষিণের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তালিকায় রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামীকাল বুধবার ও বৃহস্পতিবার রাজ্যের বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বহু জায়গা। বৃষ্টির পাশাপাশি তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে চলেছে বলে জানিয়েছে হাওয়া অফিস। তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি, এমনই ইঙ্গিত তাদের। আগামী 24 ঘন্টায় সিকিমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা। দার্জিলিং ও সিকিমে এই দুই জায়গাতেই তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে কুচবিহার ও জলপাইগুড়ি জেলাতেও। এছাড়া উত্তরের বাদবাকি জেলাগুলিতে ঘন কুয়াশায় ঢাকা থাকবে বলে জানানো হয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার সর্বশেষ সংবাদ প্রতিবেদন তুলে ধরা হলো। এই প্রতিবেদনে জানানো হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বৃষ্টিপাতের বিষয় বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কুয়াশার বিষয়ে বলা হয়েছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং দেশের অন্যত্র কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নৌ পরিবহন চলাচল ব্যাহত হতে পারে বলে জানানো হয়েছে। শৈত্যপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, মৌলভীবাজার, কুমিল্লা, ফেনী, যশোর, চুয়াডাঙ্গা, বরিশাল ও ভোলা জেলা সহ ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগের উপর দিয়ে আজও মৃদু থেকে তীব্র ধরনের শৈত্যপ্রবাহ সকালের দিকে বয়ে যেতে লক্ষ্য করা গেছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছু কিছু জায়গাতে হতে পারে প্রশমিত। তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে আগামীকাল বুধবার খুলনা, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের তবে আগামীকাল বুধবার খুলনা, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী ও বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে। ওই দিন সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে like, share, comment করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।